তুই বালের হেড বাড়া, আমরা তোকে ক্লাবের লিডার বলে মানি না।
তোরা না মানলে কি হবে, এই গোটা গ্রামের লোক জানে আমি ক্লাবের লিডার।
তোকে আমরা হেড বলে মানবো না, এবার থেকে ক্লাবের হেড হবে কেলে। হ্যাঁ বল্টু, তুই ঠিকই বলেছিস, আমি ক্লাবের হেড হব। আহা, তোরা ঝামেলা করছিস কেন? আমরা তো সবাই জানি যে পানু হলো ক্লাবের হেড। তুই বেশি গাড় পেঁয়াজি করিস না, না হলে গাড়ে পয়ডা গুজে হাততালি মেরে দেবো, তখন বুঝবি ওরা।
কি হলো, এত তক্কা তক্কি কিসের?
দেখো না দাদু, কেলে আর বল্টু মিলে পানুর সাথে ঝামেলা করছে।
ওই কি হয়েছে রে?
এই ভেড়া চোরা দুটো আমাকে ক্লাবের হেড বলে মানছে না।
দাদু, তুমি এরা একটা বিহিত করো।
অতই যখন গড়ে হেড হওয়ার রস উঠেছে তখন একটা ভোটের আয়োজন কর, ভোটে যে জিতবে সেই হবে ক্লাবের হেড।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। হ্যাঁ হ্যাঁ, ভোট হোক, ভোট হোক।
সকল গ্রামবাসীদের জানানো যাচ্ছে যে আমাদের গ্রামে আমরা ক্লাবের হেড নির্বাচনের জন্য একটা ভোটের আয়োজন করছি। এখানে প্রার্থী হিসেবে দাঁড়াবো আমি আর কেলে। যে জিতবে সেই হবে ক্লাবের হেড।
এই বালের কথাটা শোনানোর জন্য আমাদের এখানে ডেকে টাইম নষ্ট করলি। তোরা ক্লাবের টাকাগুলো মদ খেয়ে উড়িয়ে দিচ্ছিস, কিছুই দিচ্ছিস না আমাদের। আমরা কি মারতে তোদের ভোট দিতে যাবো শুনি?
এবার থেকে ক্লাবে যা টাকা আসবে সব তোমাদের মধ্যে ভাগ করে দেব। এমনকি কারোর কোনো বিপদ আপদ হলে আমি তার পাশে থাকব। আমাকে এই ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আর তুই কি দিবি কেলে?
আমি মানে কেলে পচা ঘোষাল, আমি বাড়া শপথ করছি, আমি যদি এই ভোটে জিতি তাহলে পানু যা দেবে তার থেকে ডবল দেবো লেওড়া। হাততালি।
এই নাও দাদু, এই মাসের বাজার হাট। দাদু, ভোটটা কিন্তু আমাকেই দিও।
আরে হে রে হে, সে নিয়ে কোনো চিন্তা করিস না, আমার বাড়ির সব ভোট আমি তোকেই দেবো নে।
আচ্ছা দাদু, কোনো রকম কিছু দরকার পড়লে আমাকে জানিও।
আচ্ছা ঠিক আছে।
বিষ্টু, সকাল সকাল গিয়ে আমাকে ভোটটা দিয়ে আসিস।
পানু তো চাল ডাল সবজি বাজার দিয়ে গেল, তুই কি এনেছিস যার কারণে তোকে ভোট দেব?
আমি যা দেবো সেটা পানুর থেকেও খাস জিনিস।
কই তোর খাস জিনিসটাই দেখি।
বল্টু, হাঁটা বন্ধ করলে ওরা, নইলে মাছি ঢুকে যাবে যে।
আরে বাড়া, এ কি দেখছি রে?
হুম, খরচা আছে, একবার কেলে জিতে গেলে আরো কত কিছু দেখতে পাবি। কিরে, এবার তো ভোট দিবি নাকি?
ভোট দেবো মানে তোকে জিতিয়েই ছাড়বো ল্যাওড়া। এই না হলো আমাদের ক্লাবের লিডার।
যা, পাঁচ মিনিটের জন্য নিয়ে যা, আর জিতে গেলে পার্মানেন্ট করে দেবো।
জয়, এ কেলের জয়।
পানু, তুই চিন্তা করিস না, এই ভোটে তুই জিতবি।
হ্যাঁ পানু, দাদু ঠিকই বলছে, তুই জিতবি। আর একবার জিতে যাই, তারপর ওই মালগুলোর ব্যবস্থা হবে। হ্যাঁ হ্যাঁ, দেখাই যাবে কে কার ব্যবস্থা করে।
ডগকাটা ক্লাবের প্রধান নির্বাচনের জন্য যে ভোটের আয়োজন করা হয়েছিল,
চিন্তা করিস না পানু, আমরাই জিতবো। বাল জিতবি তোরা, কেলেই জিতবে, একশো নয় পার্সেন্ট গ্যারেন্টি দিলাম।
সেই ভোটে জয়যুক্ত হয়েছে কেলে পচা ঘোষাল।
ইয়ে কেলে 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 কেলে
কেলে কেলে কেলে
কেলে
কেলে কেলে কেলে কেলে।
কেলে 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 কেলে।
শোন, তোরা ক্লাবের বাইরে গার্ড দিবি, আর আমার পারমিশন ছাড়া ভেতরে কাউকে ঢুকতে দিবি না। ওকে বস।
ওকে বস।
আর কেউ যদি বেশি বেগরবাই করে তাহলে তার গাড়ে লাথি মেরে সাইড করে দিবি।
ঠিক আছে বস, এ নিয়ে কোনো চাপ নেবে না।
কি রে, এখানে তোরা মন মরা হয়ে দাঁড়িয়ে আছিস যে, ক্লাবে যাসনি?
কোন লজ্জায় যাব? এমনিতে ও যা ঢ্যামনা, আমাকে ঢুকতে দেবে বলে মনে হয় না।
ঢুকতে দেবে না মানে? তুই আর লিডার না থাকলেও ক্লাবের সদস্য তো বটিস। চল আমার সঙ্গে চল, দেখি কেমন করে ঢুকতে না দেয় তোকে।
ওই ওই দাঁড়াও,
দাঁড়াবো মানে? তোরা কারা আর কি বাল ছিঁড়ছিস এখানে লাঠি নিয়ে?
আমরা হলাম বসের গার্ড।
বস? কে বস?
কেলে পচা ঘোষাল।
আচ্ছা ঠিক আছে, এখন শর্ত দেখি আমাদেরকে ভিতরে যেতে দে।
বিনা অনুমতিতে তো আমি ভিতরে ঢুকতে দিতে পারবো না।
কাল পর্যন্ত আমি এই ক্লাবের লিডার ছিলাম, আর তুই আমাকে ভেতরে ঢুকতে বাধা দিচ্ছিস? বাঞ্চোত দুটোকে এখানেই মেরে পুঁতে দেবো।
বিনা অনুমতিতে কাউকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না।
ঠিক আছে ঠিক আছে, বড় অনুমতিটা আগে নে তো।
হ্যালো বস, বাইরে তিনজন দাঁড়িয়ে আছে যারা ভেতরে ঢোকার চেষ্টা করছে। ওরা কারা? এই ক্লাবের সদস্য বলছে। কেউ একজন আছে যে বলছে নাকি কাল পর্যন্ত লিডারও ছিল। গাড়ে লাথি মেরে সাইড করে তোদের, কেউ যেন ভিতরে না ঢুকতে পারে। ওকে বস। ওই তোমরা বাড়া ঘোরাও, এখান থেকে চলে যাও তোমরা।
চলে যাবো মানে? ক্লাবটা কি ওর বাপের নাকি?
দাদু ওদেরকে ছেড়ে দাও, কাঁটা দিয়েই কাঁটা তুলতে হবে। তোদের ব্যবস্থা আমি খুব তাড়াতাড়ি করছি, দাঁড়া। চলো দাদু।
ওই লেওড়া, গাড়ি হাঁটা।
তুই গাড়ি হাঁটানোর জন্য বলছিস? তুই চিনিস আমাকে?
আমি কে জানিস তুই?
তুই আমার বালতি।
কিরে, তোরা কি ফুটিয়ে বসে থাকবি নাকি? যা, ওদের গাড়গুলো ফাটিয়ে দে। যাচ্ছি বস। মার বাঞ্চোত গুলোকে।
মার শুয়োরের বাচ্চাগুলোকে।
কি হলো রে, গরুর মতন হাঁপাচ্ছিস কেন?
সব সব বলবো, তার আগে তার আগে চল আমার সঙ্গে।
কোথায়
কেলেকে ওই পাশের ক্লাবের কালুয়া ডন তুলে নিয়ে গেছে, কেলেকে বাঁচা ভাই। কি বলছিস, কেলেকে তুলে নিয়ে গেছে? হ্যাঁ, জলদি চল তোরা।
যেতে পারি, তবে একটা শর্তে।
শর্ত? কি শর্ত? তোর সব শর্ত মানতে রাজি আছি।
আমাকে ক্লাবের লিডার করতে হবে।
কি? এটা কি করে সম্ভব? ক্লাবের লিডার তো কেলে।
তাহলে তোরা পোঁদ মারা গা, আমি যেতে পারবো না ল্যাওড়া।
ঠিক আছে তাই হবে, তুই হবি ক্লাবের লিডার।
চল বাড়া, দেখি কেলেকে কে তুলে নিয়ে গেছে, গাড় ভেঙে দেবো সব।
আহ আ
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
আ।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great.
বন্দুকটা রেখে না মা, এটা অরিজিনাল বন্দুক, খেলনা নয়।
I don't wanna go to work, cause my boss is a jerk, and
আমার বন্ধু কোথায়?
ওই পিছনের ঘরে আছে, যা নিয়ে যা।
I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy.
এই নে ধর তোর খেলনা বন্দুক।
Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket.
আর শুনে রাখ, ভবিষ্যতে যদি কোনোদিন আমার বন্ধুদের উপর চোখ তুলে তাকিয়েছিস তাহলে তোর সেদিনই কাঠ খোলা যাবে।
I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living.
আচ্ছা ঠিক আছে।
I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things.
ও মা, ও বাবা গো, ও বাঁচাও বাঁচাও, কে আছিস? গুদমানি খোল।
আরে আমাদের ক্লাবের লিডার কেলিয়ে পড়ে আছে কেন রে?
আমাকে খোল ভাই, আর পারছি না, আর পারছি না, আমাকে খোল।
দূর, মার্দ কো কিয়া দর্দ।
বালের মরদ আমি, ওসব লিডারগিরি আমার দ্বারা হবে না। তুই ছিলিস, তুই থাকবি। বাবা গো। ও পানু, তোর প্ল্যান তাহলে সাকসেস হলো। প্ল্যান? কিসের প্ল্যান?
তোদেরকে কেলানোর প্ল্যান।
কি?
ভ্যান চোদ।